এটা আমেরিকানরা করেছে, আপনাদের এগেনস্টে $29 মিলিয়ন দিয়ে রিজিম চেঞ্জ করাইছে, রিজিম চেঞ্জ করে তারা ডক্টর ইউনূসকে ক্ষমতায় আনছে। আপনি আমাকে গালাগালি করতেছেন কেন? আর আমাকে এখন জামাত গালাগালি করতেছে, বৈষম্য সাহেব করতেছে। আপনি তো বললেন না ভাই আপনি আগায় যান, আমরা আপনার সঙ্গে আছি। আপনি যদি আমার প্রতি এতই দরদ থাকে, আমার অফিস পুড়ছে বলে ছবি আপনি কালেক্ট করতেছেন, তাহলে আপনি বলেন না যে ভাই আপনি আগান, আমরা আছি আপনার সঙ্গে, এটা বলেন। কাজে এইটা যদি হয়, আজকে যদি বিএনপি কে মাইনাস করতে গিয়ে করে যদি জামাত সরকার টিকে থাকতে পারে, মাইনাস করে যদি ডক্টর ইউনূস টিকে থাকতে পারে, মাইনাস করে যদি ছাত্র শিবির টিকে থাকতে পারে, বিএনপি কে মাইনাস করে যদি বৈষম্য ছাত্র আন্দোলন বা এনসিপি টিকে থাকতে পারে, it is the survival of the fittest. যে টিকে থাকতে পারবে যুদ্ধক্ষেত্রে সেই তো জয়ী হবে, আর যে জয়ী হবে সেই তো টিকে থাকবে। কাজে এখানে আমার হাই হুতাশ করা কি আছে?
ও তাহলে যে আসিফ আক্তার ভাই, তাহলে আসিফ মাহমুদ যে বলছে যে আমরা এখন ও কি welcome, ওই যে কি স্বাগতম, প্রস্তর যুগে স্বাগতম, তাহলে কি আমরা আসলে প্রস্তর যুগে প্রবেশ করেছি যে কাকে কাকে মেরে কেটে পিটিয়ে কাকে হটিয়ে কে জয়ী হতে পারে?
আমি পারলে টিকবো,
এই
এটাই তো নিয়ম, যুদ্ধতে এটাই নিয়ম।
ও মাই গড, কি বলেন?
ও মাই গড কি? তাহলে আমাকে মিসাইল কিনছি কেন? ও মাই গড করেন, মিসাইল কিনা হচ্ছে কেন? অ্যাটম বোমা বানানো হচ্ছে কেন? চুমা দেওয়ার জন্য? আমেরিকান অ্যাটম বোমা বানাচ্ছে কি চুমা দেওয়ার জন্য আমাদেরকে? আণবিক বোমা বানাচ্ছে কি দিয়ে, কিসের জন্য? ও মাই গড করলেন। আমার অ্যাটম বোমা নাই, আমার পাথর আছে। কাজে যুদ্ধের মধ্যে থাকবে, পাথর কি আছে? আপনি ও মাই গড করে ফেললেন, তাহলে অ্যাটম বোমা আমেরিকা বানাচ্ছে কেন? ট্রাম্পকে জিজ্ঞাসা করেন না কেন, তুমি কাকে মারার জন্য অ্যাটম বোমা বানাচ্ছ? ওখানে আমার যে ইসরায়েল যে মারতেছে সেখানে ও মাই গড করেন না কেন? আর আমাকে পাথর দিয়ে মারলে আপনাকে ও মাই গড করে উঠেন। আমরা আমরা মারামারি করতেছি, আপনার এখানে মাথা গলানোর দরকারটা কি? পারলে আসেন মাঠে, আপনি আমাদের সামনে আসেন। আপনারা যে কোনো জিনিসে করলে তো বুঝতে হবে। যদি আমাকে পরাজিত করে আওয়ামী লীগকে আসতে না দেয়, জামাত ক্ষমতা যেতে পারে, আমি welcome করি। আমাকে পরাজিত করে এনসিপি যদি ক্ষমতা যেতে পারে, I welcome them. কিন্তু কোনো অবস্থাতে যেন আওয়ামী লীগ ক্ষমতা, কোনো অবস্থাতে যেন আওয়ামী লীগ ক্ষমতায় আসতে না পারে, এটাকে আমাদের সম্মিলিতভাবে প্রতিহত করতে হবে।
ওকে, আমি বুঝতে পেরেছি। রাইট। তো
কারণ আওয়ামী লীগকে আমি কেন আনবো? আওয়ামী লীগকে আমি রাজনীতি করার সুযোগ দিয়েছি, জিয়াউর রহমান শেখ হাসিনাকে বিদেশ থেকে আসতে সুযোগ দিয়েছে, আওয়ামী লীগের রেজিস্ট্রেশন দিয়েছে, আব্দুল মালেক উকিলকে 8 কোটি টাকা, তৎকালীন সময় 8 কোটি টাকা দিয়ে আওয়ামী লীগকে রিভাইভ করে দেওয়া হয়েছে, বাকশাল বন্ধ করে দিয়ে আওয়ামী লীগের রাজনীতি পুনর্জীবিত করা হয়েছে। সে আওয়ামী লীগ আমাদের সঙ্গে কি ব্যবহার করেছে? সে আওয়ামী লীগ গত 15 বছর আমাদের সঙ্গে কি ব্যবহার করেছে? সে আওয়ামী লীগ দেশমাতা খালেদা জিয়াকে জেলে বন্দি করে গেছে, ইলেকশনে আমাদেরকে পিটাইছে, আমাদেরকে ইলেকশন করতে দেয় নাই।
আমরা আব্দুল কাহার আকনকে ইলেকশনে ঠেকানোর জন্য আমি নির্বাচন করেছি।
কি বলে আক্তার ভাই যদি এখন ওই আলোচনা, আক্তার ভাই শুনেন, যদি ওই আলোচনায় যেতে হয় তাহলে ২১ আগস্ট গ্রেনেড মেরে পুরো আওয়ামী লীগকে ধ্বংস করতে চেয়েছিল বিএনপি, রাইট?
শেখ হাসিনা আমাকে বলেন বলেন। জি
আপা আমারে দেন।
না না না, বিএনপি চায় নাই, এটা ভারতীয়রা করেছিল।
না মানে এখন আপনারা কি
শুনেন, এটা চায় না, এটা মিথ্যা অসত্য, মিথ্যা অসত্য কথা।
আপা একটু আমারে দেন।
শুনেন,
আচ্ছা,
যদি গ্রেনেড হামলা করে শেখ হাসিনাকে হত্যা করতে হইতো, তাহলে গ্রেনেডটা যেটা বাস, যেটা ট্রাকের উপরে পড়ছিল, এটা ব্রাস্ট ছিল না কেন? এটা অত্যন্ত পরিকল্পিত এবং রয়ের পরিকল্পিত, রয়ের পরিকল্পিত, ভারতের পরিকল্পিত।
শেখ হাসিনাকে কতবার মেরে ফেলার চেষ্টা হয়েছে আপনি বলুন?
এটা আপনি অত বললে কি হবে?
মানে শেখ হাসিনা মারা গেল না কেন এইটাই হচ্ছে অপরাধ।
এটা নতুন করে আনলে কি হবে? মারা গেল না কেন? তাহলে বোম ব্লাস্ট হলো না কেন? মারতে তো কেউ চায় নাই তাকে, তাকে তো মারতে চায় নাই কেউ। এটা তৃতীয় পক্ষ এখানে করেছে। আপনি তারেক রহমানকে তো জেল ফাঁসি দিয়েছেন, প্রমাণ তো করাতে পারলেন না, আপনি তো পারলেন না।
মানে মানে ব্যাপারটা হচ্ছে কি, আচ্ছা জি বুঝতে পেরেছি। ব্যাপারটা হচ্ছে কি ধরেন,
আপনি আমাকে মারতে পারবেন, আপনি আমাকে মারতে পারবেন, আমি আপনাকে মারতে পারবো না।
জি আমি বলি শুনেন শুনেন
আপনি আমাকে পিটেছিলেন কেন? আপনি আমাকে নির্বাচনের সময় পুলিশদের পিটেছিলেন কেন? আপনি কেন পিটেছিলেন আপনি আমাকে?
আক্তার ভাই, আপনারা কি চান ওই পিছনেই যাইতে? তাইলে তো বলতে হবে ১৫ই আগস্ট, মানে দাঁড়ান, তাইলে আপনাদেরকে বলতে হবে
আচ্ছা, আমরা একটু পিছনে পিছনে যাওয়ার দরকার আছে।
পিছনে যাইতে, পিছনে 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 যাইতে চাই নাই বলে তো 21 আগস্ট আমরা মনে করতে চাই না।
১৫ই ফেব্রুয়ারি নির্বাচন কেন করেছিলেন? তাহলে অনেক কথা বলতে হবে।
পিছনে চাইতে চাই নাই বলে তো আমি এই 15ই আগস্ট মনে করতে চাই না। পিছনে যাইতে চাই নাই বলে তো বাদশা বলতে চাই না। পিছনে যাইতে চাই নাই বলে তো গত 15 বছরে হিসাব করতে চাই না। পিছনে চাইতে চাই নাই বলেই তো দেশমাতা খালেদা জিয়াকে কেন বন্দি করে রাখছিলেন সে প্রশ্ন করতে চাই না। পিছনে যাইতে চাই না বলে তো তারেক রহমানকে কেন দেশান্তরিত করে রাখছিলেন সেটা বলতে চাই না।
জি
আমরা সামনে আগাতে চাই। আমরা দেখতে চাই শেখ হাসিনা আবার
আর সময় চলে
জি এখন
বাংলাদেশে ফিরে আসুক। আমরা দেখতে চাই শেখ হাসিনা বাংলাদেশে বীরে বেশে ফিরে আসুক, বাংলাদেশের স্বাধীনতার পক্ষে শক্তি হিসেবে উনি আসুক, দাঁড়াক, বাংলাদেশ শাসনভার উনি নেক, উনি হেডম থাকলে আসুক। আমরা সামনে দিয়ে তাকাতে চাই। আমরা সামনে চাই শেখ হাসিনা ক্ষমতায় আসুক। আমরা চাই তুর্য সাহেবরা আসুক ক্ষমতায়। আমরা চাই আপনারা বীরে বেশে বাংলাদেশে ফিরে আসেন। কিন্তু বিদেশ থেকে আপনারা উস্কায় দিবেন আর আমাদেরকে প্রশ্ন করবেন, আর প্রশ্নে অসন্তুষ্ট হলে খারাপ বলবেন।
শোনেন, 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 আমার একটু দেবেন?
হ্যাঁ,
এবার অনেক তো আপনি তো বলে গেলেন দেখেন।
বলেন, জি তুর্য গাজী,
আমি মাঝখানে ৪ টে প্রশ্ন করার সুযোগ পাইছিলাম।
আপনি তো কোনো জিনিস, আপনি তো কোনো মুহূর্ত সহ্য করতে পারেন না।
তারপরে ঝগড়াঝাটিতে মনে করেন ৫ মিনিট খাওয়া গেল।
আপনি প্রশ্ন করবেন, উত্তর নেবেন না। আপনি প্রশ্ন করে উত্তর নেবেন না।
জি জি তুর্য গাজী বলুন, বলুন বলুন তুর্য গাজী বলুন।
আপনি প্রশ্ন করবেন, উত্তর রিয়েক্ট করেন। আপনি আমাকে বলতেছেন আমার চেহারাটা কি সুন্দর, মানে আপনি একটা অসুন্দর লোক, আমি কি করে বলবো সুন্দর? মানে আপনি খেপে যাচ্ছেন, হ্যাঁ আমাকে অসুন্দর বললেন কেন? তা আপনি প্রশ্ন করেন কেন আপনি সুন্দর সুন্দর?
অপ্রাসঙ্গিক কথা। আমরা সলিড কথার মধ্যে থাকি।
আপনি বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন করেন কেন?
মানুষজন রাত জেগে দেখতেছে মনে করেন।
আপনি বঙ্গবন্ধুকে নিয়ে প্রশ্ন করেন কেন?
বঙ্গবন্ধু কি আপনি একা সম্পত্তি নাকি? বঙ্গবন্ধু আপনি প্রশ্ন করেন কেন?
বঙ্গবন্ধুকে প্রশ্নের মুখোমুখি করে ফেলছেন তো আপনারা।
বঙ্গ আমার পিতা, বঙ্গ আমার জাতির পিতা, আমি তো গালি দিব, চুমা দিব, আপনাকে জবাব দিব নাকি আমি?
তাতে কিছু এসে যায় না বঙ্গবন্ধু।
আপনাকে জবাব দিব নাকি বঙ্গবন্ধু ভালো না খারাপ? জিয়া রহমান আমার গর্ব, জিয়া রহমান।
বঙ্গবন্ধু তাতে কিছু এসে যায় না। বঙ্গবন্ধুকে নামানোও যায় না, উঠানোও যায় না।
আরে আপনি আসেন, এই জন্য বলছি আপনি আসে যায় কিনা।
বঙ্গবন্ধুর জায়গা ফিক্স।
আপনি বঙ্গবন্ধু তো আপনি সম্পত্তি না, আপনার বাপের সম্পত্তিও না যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধু করেন। বঙ্গবন্ধু কত বারোটা বাজাইছে, বঙ্গবন্ধু তাল মারছে, কিছু সম্পত্তি বাপের সম্পত্তি।
আমার বাবা, আমি যদি মনে করি এটা আমার বাবার সম্পত্তি, আমার বাবারও সম্পত্তি। আমি আমার দেশকে আমি ওই তাকে আমার বাবার মর্যাদাই দেয়া হয়েছে।
এলেই তো অস্ট্রেলিয়া থেকে পড়ে রয়েছেন, এলেই তো আপনি অস্ট্রেলিয়াতে গিয়ে মিথ্যা সনদ দিয়ে পড়ে আছেন ওখানে। কোন ভদ্রলোক বাংলাদেশের মধ্যে থাকে, হ্যাঁ, বঙ্গবন্ধু আপনি একা বাবার সম্পত্তি না, আমারও বাবার
তাকে আমি বাবার আপনি কি বলেন এইগুলা?
আচ্ছা
কি সব কথা বলেন এগুলা?
সম্পত্তি।
আচ্ছা আচ্ছা,
এই
আপনার
প্লিজ আপনারা আপনি কিন্তু আপনাদের
বঙ্গবন্ধুর জন্য যুদ্ধ করেছি, বঙ্গবন্ধুর জন্য যুদ্ধ
মানে
মাইক্রোফোন আবার বন্ধ করে
করেছি, আপনারা করেন
আপনার
দিব আমি।
নাই।
তো ভবিষ্যতে অন্ধ।
আচ্ছা, আপনারা দুজনে না বাচ্চাদের মতো করছেন। হ্যাঁ, এইরকম এই যদি বৈরিতা নিয়ে হয়, আজকে দেখুন আওয়ামী লীগ আক্রান্ত, আজকে বিএনপিও আক্রান্ত, বুঝতে হবে। তুর্য ভাই, আপনাদের কথা শোনা যাচ্ছে না, আমি বন্ধ করে দিয়েছি। আমি একলাই বলবো আপনারা শুনুন, কারণ আপনারা দুজন একজনের কথাও শুনেন না। এখন আজকে আপনার সামনে বর্তমানের কথা ভাবেন, বর্তমানের দিকে তাকান। যে এই একটু আমি খবর পেলাম এই মাত্র যে বিএনপি অফিসের সামনে ককটেল বিস্ফোরিত হয়েছে। বিএনপি আক্রান্ত হবে এবং বিএনপি কে ওরকম করে বিতাড়িত করা হবে না বলে কি মনে করেন আখতারুজ্জামান ভাই?
তাহলে ভাই বিতাড়িত করলে আপনার দরদ কেন? আপনি আসেন না আমাকে রক্ষা করতে, আপনি আসেন আমাকে রক্ষা করতে আসেন।
ও মাই গড, মানে
আমি তো আপনাকে এসওএস দিচ্ছি, এসওএস দিচ্ছি, এসওএস দিচ্ছি, সেভ মি, সেভ মি।
আমি আসবো, আপনি চিন্তা করেন আমি আসবো। এই দেশ আমার, এই মাটি আমার, এখানে আমি আসবো।
আমি 999-এ আপনাকে ফোন করতেছি, আপনি আসেন, help me, come and help me.
আমি তো বলতেছি, শোনেন শোনেন, আপনার এবার আমার একটু দিবেন প্লিজ, আমারে মাফ করে দেন, 5টা মিনিট দেন, তারপরে আপনি আবার কথা বলেন।
জি জি তুর্য গাজী বলুন। জি জি বলেন বলেন। জি
বাংলাদেশে জামাত তো নিষিদ্ধ ছিল যুদ্ধ পরবর্তীতে, জামাত যুদ্ধাপরাধদের সাথে যুক্ত ছিল, এটাতে তো কোনো দ্বিমত নাই, কারো কোনো দ্বিমত থাকার কথা না। জামাতকে কোলে করে আনলো কে? প্রেসিডেন্ট জিয়াউর রহমান। কথা তো সত্যি, সেই জামাতই তো আজকে আপনার ঘরে আগুন দিচ্ছে। আজকে আপনার ঘরে যে, শুধু আপনার ঘরে না, জামাত সারা বাংলাদেশে আগুন দিবে। ওরা যেই পরিমাণ গোলা বারুদ জোগাড় করছে, এগুলো না ফুটায় ওরা থামবে আপনি ধারণা? থামবে না তারা। আপনি, আমি, আমরা সবাই যুদ্ধের মধ্যে পড়ে গেছি। এই কথাটা পরিষ্কারভাবে মাথায় ঢুকে রাখলে ভালো। আপনি শেখ হাসিনাকে দায়ী করতেছেন, উনি ওখান থেকে করতেছে, যুদ্ধটা অবশ্যই উনিও করতেছে, আমিও তো করতেছি, সেই অর্থে তো সবাই করতেছে। আমার দেশ মাটি, শোনেন, BNP is a product of Pakistan, a product of Pakistan. যুদ্ধ পরবর্তী সময়ে জামাতের রাজনীতি করার কোনো সুযোগ ছিল না। সাধারণ মানুষের মধ্যে ওই ক্ষোভটা 5-7 বছর সাংঘাতিক রকম ছিল। এফেক্টটা, আফটার এফেক্টটা, সঙ্গে ট্রমাটাইজটা সাংঘাতিক। ওই অবস্থার মধ্যে রাজনৈতিক বাস্তবতায় জামাতের তখন সরাসরি রাজনীতিতে আসা সম্ভব ছিল না। তখন পাকিস্তানে এটার প্রতিশোধ হিসেবে চিন্তা করছে এখানে আরেকটা কাউকে লাগবে, জিয়াউর রহমানকে তার হিসেবে ফিট করছে। জিয়াউর রহমান থেকে এরশাদ পর্যন্ত মুক্তিযোদ্ধা অফিসার যারা খেতাবপ্রাপ্ত, এর মধ্যে বীরউত্তম ও আছে, আমি একটু আগে দেখেছি গুগলে, অফিসারদের মেরে ফেলা হয়েছে। এই কারা মেরেছে, কেন মেরেছে? তারা এই রাষ্ট্র ক্ষমতা যাবে বলে। এখন বিএনপির ছত্র ছায়ায় পাকিস্তান জামাতকে পেলে পুষে দুধ কলা দিয়ে সুন্দর করে বিভিন্ন আর কি আওয়ামী লীগের এগেনস্টে ফাইট করার জন্য তাদের সহশক্তি হিসেবে বগলের তলে করে ঘুরিয়েছে, যমজ ভাই বলে মেনে নিয়েছে, মনে করেন এক মায়ের পেটে দু সন্তান বলে ধরে নিয়েছে।
তুর্য ভাই, মেজর আখতারুজ্জামান, তুর্য ভাই, মেজর আখতারুজ্জামান বলে,
শুনেন, আজকে সেই জামাত আজকে বিএনপির ঘরে আগুন দিচ্ছে। ঘটনাটা কি ঘটেছে আপনি দেখেন, আমেরিকা, পাকিস্তান, চীন, এই তিনটা গ্রুপ ৭১-এ আমাদের বিরুদ্ধে ছিল। এখানে আমেরিকার জন্য হচ্ছে ব্যবসা এবং দখলদারিত্ব এই এলাকার মধ্যে প্রভাব, চীনের জন্য দখলদারিত্ব প্রভাব আর ব্যবসা, আর পাকিস্তানের জন্য প্রতিশোধ। পাকিস্তানের প্রতিশোধ নেওয়ার জন্য তাদের রেখে যাওয়া যেই কীটপতঙ্গগুলো ছিল ওগুলো আক্তার ভাইদের দলের ছত্রছায়ায় ফেলে পুবে অনেক শক্তিশালী। এখন পাকিস্তানের দরকার সেই প্রতিশোধ নেওয়ার। আক্তার ভাইরা এখন বি টিম। পাকিস্তানের প্রয়োজনেতে একটা সময় আক্তার ভাইদের প্রয়োজন ছিল, কিন্তু তার এখন আর্ম ফোর্সটা তৈরি হয়ে গেছে, সুতরাং আর্ম ফোর্সটাই তারা এখন অ্যাপ্লাই করবে। এখন আক্তার ভাইরা বি টিম।
জি তুর্য ভাই,
এতদিন বি টিম হয়েছিল হচ্ছে জামাত, এতদিন বি টিম হয়েছিল জামাত, এখন আক্তার ভাইরা বি টিম। যার কারণে আক্তার ভাইরা এত বড় একটা দল হয়েও তারা যদি জনমানুষের, আক্তার ভাইরা এখন যদি বাঁচতে যায় না, লোম বাঁচতে কম্বল চাপ হয়ে যাবে, জানেন? কারণ আওয়ামী লীগের মধ্যে যেই পরিমাণ শিবির ঢুকে গেছিল, ছাত্রলীগের মধ্যে শিবির ঢুকে গেছিল, আর বিএনপির হাওয়া বাতাসে তো ওই গাছ এখন মহিরুহ হয়ে গেছে। তো আক্তার ভাইদের ভিতরের মধ্যেই যদি আক্তার ভাইরা এই মুক্তিযোদ্ধার মানসিকতার কাছে ফেরত আসে, এই প্রজন্মের যেসব ছেলেপেলে যারা বিপদগামী হয়ে গেছিল, এই ভুল তার বোঝার একটা বোধ শক্তি তো প্রত্যেকটা মানুষেরই আছে, কোনটা ঠিক কোনটা ভুল। আমাদের তো সামনে ইন্টারনেট, আমাদের তো ইনফরমেশনের জন্য অন্য কারো কাছে, কারো আক্তার ভাইয়ের কথাও শোনার দরকার নেই, আমার কথাও শোনার দরকার নেই, ইনফরমেশন তো সামনেই আছে। সেখান থেকে আমরা ভুল বুঝে আমরা যদি নিজে, 24 আমাদের জন্য আশীর্বাদ, 24 আমাদের জন্য আশীর্বাদ। শেখ হাসিনারও একটা বিশ্রাম দরকার ছিল, তার একটা বিশ্রাম দরকার ছিল। সে আর কি আমাদের এখন চেনার 24 আমাদের এই সুযোগটা করে দিছে যে আমরা আমাদের শত্রু মিত্র এখন চিনি, কে রাজাকার চিনি, কে দেশপ্রেমিক সেটা চিনি, কে সুবিধাবাদী, এর মাঝখানে সুবিধাবাদী গ্রুপটাও কিন্তু সাংঘাতিক অ্যাক্টিভ,
জি, আমার সময় প্রায় শেষ। আমার সময় প্রায় শেষ। জি, জি, তুর্য কাজী আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি।
যে জিতবে তার দলে কিন্তু পালো এর হাওয়া তুলে দিবে।
জি,
আমার কথা হচ্ছে যে আপনারা সত্যিকারের অর্থে যদি দেশপ্রেমিক হন, হ্যাঁ আমি ভুল করছি এটা বলতে কোনো অসুবিধা নেই, আমি ভুল করছি, আমি ঠিক হয়ে আসছি, আমি দেশের এই ধুলো মাটিতে বড় হয়েছি, এখানে আমার ঋণ আছে, আমি এই ঋণ শোধ করব, যে কোনো ভাবেই হোক শোধ করব। তাতে আমার নেতৃত্ব বদলাতে হলে নেতৃত্ব বদলাবো, আমার দরকার হলে কোনো দল করার দরকার নেই, আমি একাই লড়ব।
জি, জি, বুঝতে পেরেছি।
এই স্পিরিটটা যদি না আসে,
তুর্য কাজী আপনাকে অনেক ধন্যবাদ। মেজর আখতারুজ্জামান, মেজর আমাকে শেষ করতে হবে, আমার সময় প্রায় শেষ।
আক্তার ভাইয়ের বাড়িও
জি, মেজর আখতারুজ্জামান, এখন ধরেন বুঝতে পারছি আমাদের সবারই কোথাও অনেক জায়গায় ভুল ত্রুটি অনেক কিছু আছে। দেশ এখন যে সংকট, এখান থেকে উত্তরণের কি উপায় আছে, খুব সংক্ষেপ করে বলবেন।
দেশে কোনো সংকটও নয়, আমরা কোনো ভুলও করি নাই। আমরা শেখ হাসিনাকে, আওয়ামী লীগকে এই দেশ থেকে বিতাড়িত করেছি। একটি অপশক্তি এই দেশের মানুষের উপরে চাপিয়ে বসছিল। গত 15 বছর তারা এই দেশের মানুষকে শাসন, শোষণ, গুম, খুন করেছে। আমরা গর্বিত যে এই স্বৈরাচারকে, এই পাপিষ্ঠ এই সরকারকে, এই যে ফ্যাসিস্ট সরকারকে আমরা তাড়াতে পেরেছি।
জি,
আমরা গর্বিত, আমাদের প্রজন্ম গর্বিত।
জি, ওকে, বুঝতে পেরেছি।
কাজে আমরা কোনো ভুল করি নাই, এখনো ভুল করছি না।
ওকে,
আর আমাদের যে অন্তঃকলহ হচ্ছে আমাদের ব্যাপার। আপনার যদি ইচ্ছা হয় আপনি যে কোনো পক্ষ নিতে পারেন, আপনি কোনো পক্ষ না, আপনি কোনো প্রাসঙ্গিক না। বাংলাদেশের বর্তমান রাজনীতিতে আওয়ামী লীগ কোনো প্রসঙ্গ না, আপনার অপ্রাসঙ্গিক।
জি,
কাজে আপনি যদি কোনো পক্ষ নিতে চান, we are welcome. আপনি আমার পক্ষে আসতে পারেন, বিপক্ষে যেতে পারেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু বাংলাদেশের রাজনীতিতে আপনি কোনো প্রাসঙ্গিক না। হ্যাঁ, আপনারা এখন ষড়যন্ত্র করতেছেন। আমি মনে করি শেখ হাসিনার জায়গায় আমি থাকলেও তাই করতাম, আমিও তাই করতাম।
জি, বুঝতে পেরেছি। আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি মেজর আখতারুজ্জামান, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমি
তুর্য কাজী খুব সংক্ষেপ করে যদি 30 সেকেন্ডের মধ্যে বলেন, 30 সেকেন্ড তুর্য কাজী। জি।
শেখ হাসিনা যতদিন বেঁচে আছে ততদিনই আমাদের স্বপ্ন। শেখ হাসিনার চোখ ডুববে, আক্তার ভাইয়ের ঘর তো পড়বে পড়বেই, সারা বাংলাদেশ পড়বে।